দেখবেন অনেক মহিলারা ভণ্ড পীরের দরবারে যায়, পীরের বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, এরপরে মহিলা মুরিদ দেখে কয় মাই, মহিলা মুরিদ যখন দুই হাত বাড়াইয়া পীর সাহেব ডাকতেছে, চিন্তা করে এত বড় আল্লাহর ওলি আমারে ডাকতেছে দুই হাত বাড়াইয়া, যদি আল্লাহওয়ালা ডাকে সাড়া না দেয় গজব করে জাহান্নামে জায়গা হবে। ও তখন পীর সাহেবকে ধরছে চাইপে চাইপে ধরে এত আনন্দ পাইছে, এত মজা পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ চুমিতে বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যে মহিলা স্বামীকে বাদ দিয়া পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রের ঠিক নাই, কথা বলে ঠিক কিনা? ওটা চরিত্রহীন মহিলা, কথা ঠিক কিনা? কারো বউ যদি পীরের কাছে যেতে চায়, তোর বড় পীর আমি, দেখে পছন্দ হয় না, খালি পাগড়ি মাথাতে হলে পীর হয় রে। ওই পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবেন না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা, বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা, কথা বলে বাবা তোমার দরবারে সব বেদাতের খেলা, মরার পরে কবরে গেলে বুঝবা কত জ্বালা, বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা। কথা কর, ভণ্ড আছে না? কিছু কিছু ভণ্ড আমাদের দেশে বের হয়, ওরা বলে দুনিয়ার কোন নবী রাসূল গায়েব না জানলে আমি ঠেকা পীর, আমি বেকা পীর, আমি সেকা পীর, আমি বিড়ি বাবা জানি। জোরে কোন নাউজুবিল্লাহ। কোন পীর সাহেব কি গায়েব জানে? এ কথা যে বলবে সে ভণ্ড, এই কথা বলতে কি কোনো আপত্তি আছে? জোরে বলে। কত যে ভণ্ড বের হয়েছে গায়েবের দাবিদার, ওদের দরবারে নামাজ নাই, কোরআন নাই, লাফালাফি আছে না না? কত যে লাফালাফি। কয় পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবেন না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না না? আপনাদের এলাকায় আছে? কত যে ভণ্ড, বাপ রে বাপ, গরু ছাগল নিয়ে পীরের দরবারে দৌড়ায়, আর কি কায়দায় মাইকে গান বাজা দেখেন না, কয় আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধান নেই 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 নেই। আবার সাইড থেকে ডিজিটাল কায়দায় মারতে কয় ও ও কুতিস কে? হ্যাঁ, আল্লাহর নাম নাই, নবীর নাম, কোথা কোথি যেখানে আছে না না? আরে তোর কি হাঁপানি হচ্ছে, চিকিৎসা কর, কথা কর না কে? এরকম ভণ্ড আছে না না? নারী পুরুষ একত্রে জিকির করে, লাফালাফি করে, বাতি নিপায়া জিকির করে, বাপ রে বাপ, কাপড় খুলে যায় তাও কই লুঙ্গি আছে, কথা কর না কে? এরকম ভণ্ড আছে না না? বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা, বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা, কথা কর না। বাবা তোমার দরবারে সব বেদাতের খেলা, মরার পরে কবরে গেলে বুঝবা কত জ্বালা, বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা। কথা কর, ভণ্ড আছে না না? এদেশে পীর ছিল, আছে, পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, বড় বড় আল্লাহওয়ালা ছিল, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, ওলিদের পাক ভূমি, ওলি আউলিয়াদের মাধ্যমে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে, এটা নিঃসন্দেহে সত্য কথা। কথা বলেন না কেন? ওলিদের কারণে, আল্লাহওয়ালাদের কারণে আমরা ইসলাম পাইছি, এটা ভালো। কিন্তু আল্লাহওয়ালা লেভেল কইরা এদেশে এখন বাষট্টি হাজারের উপর ভণ্ড পীর আছে। কয় হাজার? হাই রে ভণ্ড, ভণ্ড তো ভণ্ডই।
পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে পীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলে পালাছে। কথা কন না কেন? আর তাদের নামে মানুষ গান গাইতো, কি গান? ইমানি চেতনা গান, রক্ত গরম করা গান। কথা কন না কেন? ছোটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরই সেলা চামুন্ডা গোলা। ছোটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরই সেলা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো জ্বালিয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশালা জ্বালা। ছোটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরই সেলা চামুন্ডা গোলা। অলিদের পাক ভূমিতে, অলিদের পাক ভূমিতে বিপ্লবেরই মশালা জ্বালা। ছোটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরই সেলা চামুন্ডা গোলা। মারহাবা কর। কি সুন্দর তাদের নামের গান। আর এরা খালি নে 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 নি নে নে এই নে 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 নে। এই চেয়ারম্যান সাহেব কথা ঠিক আছে? বন্ধ আছে না না? আল্লাহ ওয়ালাদের কাছে যান, ওয়াকুনু মা সাদিকিন। আল্লাহ বলেন তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, এমন হক্কানি আল্লাহ ওয়ালাদের সহবতে আমরা আছি না? কিন্তু কোন ভণ্ডের কাছে যাওয়া যাবে না। যে দরবারে বিসমিল্লাহর বা থেকে সূরা নাস, সূরা নাসের সিন পর্যন্ত আছে, যে দরবারে নামাজ আছে, কোরআন আছে, ইসলামী আন্দোলন আছে, জিহাদ আছে, যেই দরবারে আল্লাহর ওলি নিজের ইমামতিতে মুরিদদেরকে নামাজ পড়ায়, এরকম হক্কানি আল্লাহ ওয়ালাদের সাথে আমরা আছি না? না, আল্লাহ ওয়ালাদের কাছে যান, অবশ্যই যাবেন, জ্ঞান চর্চের আশা, ভালো কিছু জানার আশা। মহিলারা পর্যন্ত যায়, কথা কন না? আপনাদের এলাকার মহিলারা যায়? সাতক্ষীরার মহিলারা যায় না, অনেক ভালো আলহামদুলিল্লাহ। দেখবেন অনেক মহিলারা ভণ্ড পীরের দরবারে যায়, পীরের বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, এরপরে মহিলা মুরিদ দেখে কয় মাই, মহিলা মুরিদ যখন দুই হাত বাড়াইয়া পীর সাহেব ডাকতেছে, চিন্তা করে এত বড় আল্লাহর ওলি আমারে ডাকতেছে দুই হাত বাড়াইয়া, যদি আল্লাহওয়ালা ডাকে সাড়া না দেয় গজব করে জাহান্নামে জায়গা হবে। ও তখন পীর সাহেবকে ধরছে সাইপে সাইপে ধরে এত আনন্দ পাইছে, এত মজা পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যে মহিলা স্বামীকে বাদ দিয়া পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রের ঠিক নাই, কথা বলে ঠিক কিনা? ওটা চরিত্রহীন মহিলা, কথা বলে ঠিক কিনা? কারো বউ যদি পীরের কাছে যেতে চায়, তোর বড় পীর আমি, দেখে পছন্দ হয় না, খালি পাগড়ি মাথাতে হলে পীর হয় রে। আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, আরাবিয়া বসরি, এই জান্নাতি রমণীদের জীবনী কিনে দেবেন, যেগুলো পর দেখ এগুলো নারী কিভাবে জান্নাতে গেছে, কথা কোন বই পুস্তক কিনে দেবেন, পড়াশোনা কর। আল্লামা তারিক জামিলের লেখা আছে বই, মহিলারা কিভাবে জান্নাতি যাবে, জান্নাতি নারীদের আমল, কথা কোন না কেন? মহিলারা কিভাবে গুনাহ থেকে বাঁচবে, এগুলো বই মা বোনদের কিনে দেবেন, কথা কোন না কেন? ওর বলে পীরের কাছে দাও, প্রত্যেকটা সন্তানের কাছে হলো তার মা বাবা হলো দুনিয়ার সবচাইতে বড় পীর, সবচাইতে দোয়া কবুলের জায়গা, কথা বলেন ঠিক কিনা?
কপাল পোড়া আমরা বুঝি না, আপিল আঙ্গুর কমলা বেঁধে না নিয়ে গরু ছাগলে বাবার কাছে যাচ্ছে। ওই ছাগল ওই পীর সাহেবের দরবারে না দিয়ে এলাকার এতিমখানা মাদ্রাসায় থাকলে এতিম বাচ্চাদের খাওয়াইয়া দেন, ওরা খেয়ে আল্লাহর কোরআন পড়ে দোয়া করবে, আল্লাহর আরশ খুশি হবে। কপাল পোড়া বোঝেন। এলাকার গরিব মেয়ের বিয়ে হয় না, ওই ছাগল গরু বাবার দরবারে না দিয়া ওই এলাকার গরিব মেয়ের বিয়ের অনুষ্ঠানে ছাগল গরু জবাই করে গরিব মানুষদেরকে মেহমানদারি করে খাওয়াইয়া দেন, মেয়েটার বিবাহের ব্যবস্থা করে দেন, আল্লাহ আসমান থেকে খুশি হয়ে যাবে, ভাগ্য খুলে যাবে, জান্নাতের দরজা কাছে আসবে। কথা ঠিক না?